আদেশ চোদ্দ, Order fourteen, order fourteen, order fourteen rule one. দেখেন, বিচারকের কাজ কি? আমি যদি মামলা করি যে আমি আপনার কাছ থেকে দশ টাকা পাই, আপনি যদি সেটা স্বীকার করে নেন যে হ্যাঁ, মিঠুন সাহেব আমার কাছ থেকে দশ টাকা পায়, তাহলে বিচারকের আর কোনো দায়িত্ব থাকে বলেন? বিচারকের বিচার করার আর কিছু থাকে না। আমি যখন দাবি করতেছি যে আমি আপনার কাছ থেকে দশ টাকা পাই, আপনি লিখিত জবাবের মাধ্যমে বলতেছেন যে মিথুন শাহ আমার কাছে এক টাকাও পায় না, তখন বিচারক হচ্ছে এই দ্বন্দ্বটা মেটানোর চেষ্টা কর। তখন তো দ্বন্দ্ব থেকেই যায়, ঠিক না? এক পক্ষ বলতেছে পাবে, আরেক পক্ষ বলতেছে পাবে না, দ্বন্দ্ব থেকে যায়। এই দ্বন্দ্বটার নাম হচ্ছে বিচার্য বিষয়, ফ্যাক্ট ইন ইস্যু। বিচার্য বিষয় অর্থাৎ যেটা আদালত হচ্ছে কি করবে, বিচার করবে। যেটা আদালত কি করবে, বিচার করবে। ক্লিয়ার? যেটা আদালত বিচার করবে। ওকে, ফাইন। এরপর আমরা আসি যে তাহলে আমাদের রুল ওয়ানে কি বলছে? রুল ওয়ানে বলছে প্রথমত বিচার্য বিষয় কাকে বলে সেটা বলছে, এবং বিচার্য বিষয় কত ধরনের সেটাও বলছে। একটা হচ্ছে fact in law, fact in issue, একটা হচ্ছে ইস্যুস অফ ফ্যাক্ট, আর একটা হচ্ছে ইস্যুস অফ ল, ঘটনা সংক্রান্ত বিচার্য বিষয়, আর আরেকটা হচ্ছে আইন সংক্রান্ত বিচার্য বিষয়। ঘটনা সংক্রান্ত বিচার্য বিষয়, আর একটা হচ্ছে আইন সংক্রান্ত বিচার্য বিষয়। এটা রুল ওয়ানে স্পষ্ট করে বলে দিচ্ছে। নেক্সট কোশ্চেন হচ্ছে এই বিচার্য বিষয় গঠন করবে কি? জজ সাহেব অর্থাৎ আদালত, কোর্ট বিচার্য বিষয় গঠন করবে। তাহলে আদালত কখন গঠন করবে? কখন? আমি বাদী হিসেবে আদালতে যখন আর্জি দেই, বিবাদী তখন লিখিত জবাব দেয়, রাইট? লিখিত জবাব পাওয়ার পরে আদালত কি করে? একটা শুনানির দিন ধার্য করে। তাহলে যে শুনানির দিন ধার্য করে সেটা হচ্ছে প্রথম শুনানি। কি? First hearing of the case. এই প্রথম শুনানির সময় আদালত বিচার্য বিষয় গঠন করবে, অথবা অথবা বিবাদী কি করবে? লিখিত জবাব দিবে। বিবাদী লিখিত জবাব দেয় না দেয়? এই লিখিত জবাব দাখিলের পনেরো দিনের মধ্যে আদালত বিচার্য বিষয় গঠন করবে। প্রথম শুনানির সময়, at the time of first hearing of the case or লিখিত জবাব দাখিলের পনেরো পনেরো দিনের মধ্যে আদালত বিচার্য বিষয় গঠন করবে। তার মানে বিচার্য বিষয় গঠনের সময়কালটা আমরা দেখে ফেললাম। দেখেন, আমরা একটু আগে পড়েছি যে বিচার্য বিষয় হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে ঘটনা সংক্রান্ত বিচার্য বিষয় আর একটা হচ্ছে আইন সংক্রান্ত বিচার্য বিষয়। আমরা জাস্ট এই রুলটা আমাদের পড়ার কথা না, বাট একটু মনে রাখি রুল দুইতে গিয়া যে যখন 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 আদালতের কাছে দুইটা বিষয় আসে, যে একই মামলার মধ্যে আইনগত বিষয় আছে, একই মামলার মধ্যে ঘটনাগত বিষয় আছে, রাইট? এখন কোর্ট হচ্ছে বাউন্ড, এটাকে কি করবে? সলভ করবে, সলিউশন দিবে, রায় দিবে, যেটাই হোক। তখন কোর্ট কোনটার সমস্যা আগে সমাধান করবে? প্রথমত আইন সংক্রান্ত সমস্যা সমাধান করবে, প্রথমত আইন সংক্রান্ত। তার মানে যে যদি কোনো মামলায় একই সাথে ঘটনা এবং আইনের জটিলতা দেখা যায়, তখন আইন সংক্রান্ত বিচার্য বিষয়টা আগে সমাধান করবে হচ্ছে কোর্ট। এটা রুল টুতে স্পষ্ট করে বলছে। আমরা এখান থেকে আর পড়বো না, আমরা চলে যাব হচ্ছে রুল এইট, রুল আটে চলে যাব। রুল কততে চলে যাব? রুল কততে চলে যাব? আটে চলে যাব। দেখেন আটে গিয়া কি বলছে? আটে গিয়া স্পষ্ট করে বলছে, কি বলছে? আটে গিয়ে স্পষ্ট করে বলছে এই যে বিচার্য বিষয় যে গঠন করবে, করলো, এই বিচার্য বিষয় নির্ধারণ হলো, মানে কোন কোন বিষয়গুলো আদালত বিচার করবে, এটা যখন নির্ধারণ হয়ে গেল, তার একশো বিশ দিনের মধ্যে আদালত কি করবে? আদালত হচ্ছে চূড়ান্ত শুনানি দিন ধার্য করবে। আদালত কি করবে? চূড়ান্ত শুনানি দিন ধার্য করবে বিচার্য বিষয় নির্ধারণ করার একশো বিশ পর একশো বিশ দিনের মধ্যে। এটা খুব ইম্পর্ট্যান্ট এমসিকিউ পরীক্ষার জন্য। আমরা অর্ডার ফোরটিন শুধু এমসিকিউ পরীক্ষার জন্য রাখবো। অর্ডার ফোরটিন থেকে পড়বো রুল এক এবং আট মূলত। এবার আমরা আদেশ পনেরোতে চলে যাই। পনেরোর শুধু রুল এক, এই যে দেখেন যে আপনার আদালত, আমরা একটু আগে পড়ছিলাম রুল একে যে আদালত বিচার্য বিষয় গঠন করবে, রাইট? দেখেন আদালত কি করবে? বিচার্য বিষয় গঠন করবে। কখন করবে? প্রথম শুনানির দিন। যেদিন আদালত হচ্ছে বিচার্য বিষয় গঠন করবে, সেদিন দেখলো যে বিচার করার কিছু নাই, কোনো বিচার্য বিষয় নাই উভয় পক্ষের মধ্যে। আদেশ পনেরোর একে স্পষ্ট করে বলে দিচ্ছে যে মামলার প্রথম শুনানি দিন যদি পক্ষদের মধ্যে ঘটনা সংক্রান্ত বা আইনগত যদি কোনো বিচার্য বিষয় না থাকে, তাহলে হচ্ছে আদালত তৎক্ষণাৎ রায় দিয়ে দিবে। কি করবে? আদালত তৎক্ষণাৎ হচ্ছে রায় দিবে। তাহলে আদেশ ফিফটিনের আমরা রুল এক দেখলাম। এবার চলে আসি আদেশ সতেরোতে রুল এক। আদেশ সতেরো রুল এক। আদেশ সতেরো রুল এক থেকে, এটা শুধু এমসিকিউ পরীক্ষার জন্য পড়ব। রুল এক থেকে আমরা দুইটা বিষয় শেষ করব। আমরা অনেক সময় দেখে থাকি যে, বা আমিও, যারা কোর্টে রেগুলার যান তারা দেখবেন যে আমরা আদালতের কাছে মুলতবি চাই। মুলতবি চাই মানে হচ্ছে আদালত এই কার্যক্রমটা পরবর্তী তারিখ পর্যন্ত রাখুন, বা এই কার্যক্রমটা এতদিন হচ্ছে বন্ধ রাখুন। এভাবে করে কি করি? এভাবে করে হচ্ছে মুলতবি চাই। মুলতবি চাওয়া মানে হচ্ছে আদালতের কাছে সময় প্রার্থনা করা, সেই কাজটা যেন আজকে না হয়ে অন্য কোনো ডেটে হয়, এই কারণে আদালতের কাছে টাইম চাওয়া, যেটাকে আমরা আদালতের ভাষায়, প্রচলিত ভাষায় বলে থাকি টাইম পিটিশন, অর্থাৎ সময় মঞ্জুরের দরখাস্ত। সময় মঞ্জুরের দরখাস্ত আমরা আদালতে দিয়ে থাকি। এটার মানে হলো একটা নির্দিষ্ট সময় সেই মামলার কার্যক্রম কি থাকবে? সেই মামলার কার্যক্রম হচ্ছে বন্ধ থাকবে। এখন এই যে বন্ধ বা অ্যাডজর্নমেন্ট বা মুলতবি আমরা কতবার নিতে পারবো? নেওয়ার জন্য দুইটা ধাপ। আমরা একটু আগে পড়ছি চোদ্দ আদেশের আট বিধিতে। চোদ্দ আদেশের আট বিধিতে আমরা একটু আগে পড়েছি, কি পড়েছি বলেন তো? একটু আগে পড়ছি যে বিচার্য বিষয় নির্ধারণ করার পরে একশো বিশ দিনের মধ্যে আদালত চূড়ান্ত শুনানি দিন ধার্য করবে, রাইট? চূড়ান্ত শুনানি কবে হবে, ফাইনাল হিয়ারিং কবে হবে? তাহলে আমরা দুইটা ধাপ খুঁজে পাই, একটা হচ্ছে চূড়ান্ত শুনানির পূর্বে আর আরেকটা হচ্ছে চূড়ান্ত শুনানির পর্যায়ে বা সময়। একটা হচ্ছে চূড়ান্ত শুনানির পূর্বে, আরেকটা হচ্ছে চূড়ান্ত শুনানির সময় বা পর্যায়ে।
তাহলে টাইম পিটিশন আদালত কতবার মঞ্জুর করতে পারে? আমরা প্রথমত দেখব চূড়ান্ত শুনানির পূর্বে। চূড়ান্ত শুনানির আগে আদালত কোনো প্রকার খরচ দিতে হবে না, আদালত ছয়বার মুলতবি মঞ্জুর করতে পারে। কতবার? সর্বোচ্চ ছয়বার। তবে আপনি যদি কস্ট দেন, খরচ দেন, তাহলে আদালত আরো তিনবার মুলতবি মঞ্জুর করতে পারে। তবে খরচ ছাড়া পারে ছয়বার, খরচ সহ পারবে তিনবার, মোট হচ্ছে নয়বার। তাহলে চূড়ান্ত শুনানি হওয়ার আগে আদালত মুলতবি করতে পারে নয়বার। খরচটা কিরকম? খরচটা আদালত নির্ধারণ করে দিবেন, সেটা কমপক্ষে হবে দুইশো টাকা, সর্বোচ্চ হবে এক হাজার টাকা। আদালত কি করবে? আদালত নির্ধারণ করে দিবেন, ঠিক আছে। এখন যখন হচ্ছে চূড়ান্ত শুনানি চলতেছে, মানে চূড়ান্ত শুনানি শুরু হয়ে গেছে, চলতেছে, বুঝছেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি একবারও পাবেন না খরচ ছাড়া। তবে খরচ দিয়ে আপনি সর্বোচ্চ তিনবার মুলতবি পাইতে পারেন। খরচ দিয়ে কয়বার? সর্বোচ্চ তিনবার। তাহলে একটা হচ্ছে চূড়ান্ত শুনানির পর্যায়ে বা সময়ে কতবার মুলতবি পাইতে পারেন? সর্বোচ্চ তিনবার, তাও খরচ দিয়ে। আর চূড়ান্ত শুনানির আগে পাবেন খরচ ছাড়াই পাবেন ছয়বার সময়, ছয়বার টাইম পিটিশন মঞ্জুর হবে। তার মানে দেখেন ছয়বার যদি টাইম পিটিশন মঞ্জুর হয়, তার মানে তিন বছর চলে যায় এখানেই। এই জন্য বলে সিভিল মামলায় সময় লাগে, সিভিল মামলায় সময় লাগে। সিভিল মামলাতে পার্টিদেরকে বলে দিছে ভাই তোমরা টাইম নিতে পারবা, টাইম নিতে পারবা, ঠিক না? এটা বলে দিচ্ছে না, এই কারণে আসলে সিভিল মামলায় বছরের পর বছর চলতে থাকে। এই হচ্ছে আদেশ সতেরো রুল এক। এরপর আমরা আদেশ আঠারোতে চলে যাব। আদেশ আঠারো রুল টোয়েন্টি, আদেশ আঠারো রুল টোয়েন্টি। এই যে আমরা চূড়ান্ত শুনানির কথা বলতেছি, এই চূড়ান্ত শুনানি যখন হবে তখন আদালত কয়টা মামলা শুনবে, কয়টা মামলা শুনবে বা কয়টা মামলা শুনানি করবে? তার কার্য তালিকা, তার দৈনন্দিন কার্য তালিকায় কজ লিস্টে কয়টা মামলা থাকবে? মাত্র পাঁচটা মামলা থাকবে। অর্থাৎ চূড়ান্ত শুনানির সময় একজন বিচারক সর্বোচ্চ পাঁচটি মামলা, সর্বোচ্চ কি সর্বোচ্চ পাঁচটি মামলা শুনবেন। ক্লিয়ার? সর্বোচ্চ কি সর্বোচ্চ হচ্ছে পাঁচটি মামলা শুনবেন। ক্লিয়ার?
তবে এখানে একটা কথা বলছে, এখন এই চূড়ান্ত শুনানির জন্য মামলাগুলো কজ লিস্টের দৈনন্দিন কার্যতালিকায় তুলতে হবে, তুলতে হবে না? মানে একটা সিরিয়াল মেনটেন করতে হবে না? কেউ কি কজ লিস্ট দেখছেন? দৈনন্দিন কার্যতালিকা কেউ দেখছেন কোর্টে গিয়ে? যদি না দেখে থাকেন দেখবেন, সেখানে একটা ডায়েরির মতো থাকে, সেখানে মামলাগুলো সিরিয়াল করে লেখা থাকে। তার প্রতিদিনের কার্যতালিকায় একশোটার বেশি মামলা থাকবে না, কিন্তু পাঁচটা শুনানি করতে করতে পারবে। ওই ওই ডায়েরিতে একশোটার বেশি মামলা থাকবে না। ওই ডায়েরি থেকে যখন সত্তরটার কম থাকবে না, একশোটার বেশি থাকবে না। অর্থাৎ এখানে যেটা বলছে, যখন সত্তরের নিচে নেমে আসবে তখন আবার আরো তিরিশটা মামলা বাড়াইয়া একশোটা করে সবসময় রাখতে, অর্থাৎ মামলা সবসময় একশোই থাকবে, বাট শুনবে প্রতিদিন পাঁচটা করে। যখনই সত্তরের নিচে নেমে যাবে তখনই আবার সেই ঘরগুলো পূরণ করা হবে। এগুলো বাস্তবে দেখতে হবে, নাহলে বোঝা যাবে না। তো তাহলে দৈনন্দিন কার্য তালিকায় মানে কজ লিস্টে সিএল এ আপনার কয়টার বেশি মামলা রাখা যাবে না চূড়ান্ত শুনানির সময়? পাঁচটার বেশি রাখা যাবে না। সর্বোচ্চ কতটি মামলা থাকবে? একশোটি মামলা থাকবে। কতটির নিচে নামা যাবে না? সত্তরটির নিচে নামা যাবে না। এটা হচ্ছে রুল টোয়েন্টিতে বলছে অর্ডার আঠারো। এবার অর্ডার উনিশে চলে যান। এফিডেভিট বা হলফনামা কত আদেশে আছে? এফিডেভিট বা হলফনামা কত আদেশে আছে? আদেশ উনিশে আছে। কততে আছে? আদেশ উনিশে আছে। এটা জাস্ট মুখস্থ করে রাখবেন। এফিডেভিট বা হলফনামা আছে হচ্ছে আদেশ
তো দাদা, এইটা এইটা আরেকবার বলেন, রুল টোয়েন্টির পরে কি বললেন এটা বুঝতে পারি না দাদা। রুল টোয়েন্টির পরে কোন রুলটা বললেন?
আদেশ উনিশ।
আদেশ। Thank you দাদা।
order উনিশের শুধু হেডলাইনটা মনে রাখবেন যে হলফনামা বা এফিডেভিট সম্পর্কে কত আদেশে বলা হয়েছে? আদেশ উনিশ, আর কিছু না। ক্লিয়ার? এবার অর্ডার টোয়েন্টিতে চলে আসি। অর্ডার টোয়েন্টি থেকে আমরা পড়ব হচ্ছে অর্ডার টোয়েন্টি, অর্ডার টোয়েন্টি থেকে পড়ব হচ্ছে আমরা রুল এক, রুল পাঁচ ক। এই যে মামলার রায় হয়, রাইট, রায় ঘোষণা হয়, হ্যাঁ, রায় ঘোষণা হলে এই মামলার রায় কখন ঘোষণা করতে হবে? শুনানি শেষ হবার পর সাথে সাথে, ধরেন সেই মামলার সব শুনানি শেষ, শুনানি শেষ হবার পর সাথে সাথে তৎক্ষণাৎ মামলার রায় ঘোষণা করবে, অথবা পরবর্তী কোনো তারিখে উভয় পক্ষের অনুপস্থিতি, উভয় পক্ষের উপস্থিতিতে আদালত রায় ঘোষণা করবে। এখন পরবর্তী কতদিন? পরবর্তী দিন কি বছরের পর বছরের পর? না, পরবর্তী সাত দিনের মধ্যে সর্বোচ্চ।
তাহলে শুনানি সমাপ্ত হওয়ার সাথে সাথে রায় ঘোষণা করবে অথবা পরবর্তী কোনো সময় রায় ঘোষণা করবে, যেটা সাত দিনের বেশি হবে না। রায় আগে ঘোষণা হবে, তারপরে ডিক্রি দেওয়া হবে। রায় ঘোষণার পরে, রায় ঘোষণার তারিখ থেকে সাত দিনের মধ্যে হচ্ছে ডিক্রি ঘোষণা করতে হবে। এটা হচ্ছে পাঁচ কতে বলছে, পাঁচ ক, রুল পাঁচ ক। আমরা এতক্ষণে পড়লাম হচ্ছে আদেশ চোদ্দ, আদেশ পনেরো রুল এক, এরপর আদেশ সতেরো রুল এক, আদেশ আঠারো রুল টোয়েন্টি, আদেশ উনিশের হেডলাইন, আদেশ বিশের রুল এক এবং রুল পাঁচ ক। ক্লিয়ার? এতটুকুই পরের আজকে, যেহেতু আগামীকালকে ক্লাস হবে। এখন হচ্ছে প্রশ্ন।
ভাইয়া।